ভাতে জল ঢেলে দিলাম। আজকে মোটিভেট করে, আমি তাদের জন্য ব্লগ সবসময় সংসার চালানোর মতো পয়সা আমি পাই। অনেক বন্ধু আছে যারা আমাকে খুবই ভালোবাসে।
লকডাউনে খালি কুমড়ো আর ছোলা দিয়ে ভাত।
সকাল সকাল ঘুম থেকে উঠে ভাতে জল ঢেলে দিলাম। আজকে তো পান্তা, আজকে শনিবার, আমাদের এখানে তোমার মা শীতলার পুজো আছে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শনিবার, ঘড়ির কাঁটা এখন ছটা কুড়ির ঘরে। সকাল সকালেই ঘুম থেকে উঠে পড়েছি, ঘুমিয়ে পড়ে থাকতে আর ভাল লাগছিল না। কালকে একটু সকাল সকাল শুয়ে পড়েছিলাম, কারণ রান্না হয়ে গেছিলো। এইদিকের কাজগুলো আমি তো করে শুইনি, কারণ বাসন মাজা, গ্যাস পরিষ্কার করা, গ্যাসটা মোটামুটি একটা পরিষ্কার করে রেখেছিলাম, কারণ রান্নার পর গ্যাসটাকে একটু ঠান্ডা করতে হয়, সেই জন্য একটা মোটামুটি পরিষ্কার করে রেখেছিলাম। নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করা হয়নি। যার জীবনে হতাশার সাগরে ডুবে যায় সেই জানে জীবনটা কত কঠিন। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোরও লোক নেই, অথচ পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোকেরও অভাব নেই আমার জীবনে। তোমাদের কালকে সকলের কমেন্টগুলো পড়েছি জানো তো, পড়তে এত ভালো লাগে কি বলবো। কমেন্টগুলো পড়ে না চোখ দিয়ে জাস্ট জল বেরিয়ে যাচ্ছিল। তোমরা সকলেই বুঝতে পেরেছো যে আমাকে ডাউন করে, যাতে আমাকে ডিস্টার্ব করে, যাতে আমি আমার ভিডিও করা বন্ধ করে দিতে পারি, কিন্তু না, আমার চ্যানেলে আমার যে সব বন্ধুরা রয়েছে আমাকে যেভাবে মোটিভেট করে, আমি তাদের জন্য ব্লগ সবসময় বানাবো। সে আমার ভিডিওতে যে কটাই ভিউ আসে আসুক, আমি যতদিন পারবো ততদিন আমি ঠিক ব্লগ বানিয়েই যাব। দেখি না কতদিন আমাকে আটকে রাখতে পারে, একটা সময় তো আসবেই, নিশ্চয়ই আমি এগোনোর চেষ্টা করব। একটা সময় যেমন আমি কম্পিউটার সম্বন্ধে যেমন এবিসিডি জানতাম না, তখন সবাই বলেছিল কম্পিউটার শিখে ঘোড়ার ডিম হবে, কিছুই করতে পারবে না, খালি নাটক করতে যাচ্ছে। তো এখন আজকে মোটামুটি একটা সংসার চালানোর মতো পয়সা আমি পাই। তো সেরকমই ইউটিউব চ্যানেলটা তো যখন এসেছি তখন আমি নিশ্চয়ই এখানে আমার নিজেকে আমি প্রমাণ করার চেষ্টা করব। লড়াই তো চালিয়ে যেতেই হবে, তাই না? আর অনেক সময় না নেগেটিভ কথা চিন্তা করতে করতে মানুষ ডিপ্রেশনে চলে যায়। একটা সময় আমি ডিপ্রেশনে ছিলাম জানো তো। ডিপ্রেশন কি জিনিস সেটা একমাত্র আমার থেকে খুব ভালো কেউ জানে না। দু হাজার উনিশ সাল থেকে, উনিশ সালের শেষের দিক থেকে দু হাজার কুড়ি সালের মিডিল পর্যন্ত তখন আমি টোটালি একা, আমার পাশে কেউ নেই। তখন আমি এই ফ্ল্যাটটা দেখছো, ফ্ল্যাটে একটা ফার্নিচার নেই, মেঝেতে শুতাম। আর আমফানের সময় চারিদিকে জল, মিডিলে বাতি জ্বালিয়ে আমি একা বসে আছি, মোবাইলে চার্জ পর্যন্ত নেই। সে এক দিন গেছে ভয়ঙ্কর। সেই জন্য নিজেকে সব সময় চেষ্টা করি নিজেকে কিভাবে ব্যস্ত রাখা যায়। সেই সময় না ছিল টাকা পয়সা, না ছিল কেউ পাশে, নিজেদের লোকেরাও এত বড় শত্রু হয়ে উঠেছিল তখন, কি করব না করব ঠিক করতে পারছি না। বিয়ের পর একটা মেয়ের জীবন, তার সম্মান সবটাই নির্ভর করে তার স্বামীর উপর। তার স্বামী যদি তাকে অবহেলা করে, সেটা যদি শ্বশুরবাড়ির লোক বাপের বাড়ির লোক একবার জানতে পারে, তার জীবনটা হয়ে যাবে। তোমরা হয়তো এইটুকু কথা শুনে খুব হাসবে মনে মনে, ভাববে মামুনি কিভাবে ভিডিও করছে দেখো খালি, কিন্তু কোথাও আবার ভাববে যে জীবনটা সত্যিই এত কষ্টের ছিল।
টুনবুড়ি এখন পড়তে যাচ্ছে। শুকনো লঙ্কাটা আনতে যাবো ভাবছিলাম। ছাতা নিয়েছিস? ছাতা ঠিক আছে। হুম, হ্যাঁ, ব্যাগে দেখে নে ছাতাটা নিয়েছিস কিনা, বৃষ্টি আসবে। হ্যাঁ, চাবিটা নিয়েছিস তো? ব্যাস। হ্যাঁ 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 হ্যাঁ।
যখনই তনুর পরীক্ষা হতো তখনই বাড়িতে লাগতো বিশাল অশান্তি। এমনকি মাধ্যমিক পরীক্ষার সময় শুরু হলো বিশাল অশান্তি। তখন সবাই ভেবেছিল যে মেয়েটা মাধ্যমিকে পাস করতে আদৌ পারবে কিনা সন্দেহ আছে, থার্ড ডিভিশনে যাবে কিনা সন্দেহ আছে, মাধ্যমিকে পাস করবে। কি বলতো, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্ন যায় ততই আনন্দ। তাই জীবনে একাকিত্ব ভাবটা কাটানোর জন্যই ইউটিউব চ্যানেলে আসা। ইউটিউব চ্যানেলে এসে ক্যামেরাটাকে আমি সঙ্গী করে নিয়েছিলাম, যাতে একটা চ্যানেল খুলে নিজের মনের কথা আমার বন্ধুদের সাথে শেয়ার করব। এমন নিশ্চয়ই কোনো বন্ধু হবে যারা আমাকে অনেক বেশি ভালোবাসবে, যারা আমার কথা শুনতে আগ্রহী হবে। তো সেরকম বন্ধু আমি পেয়েছি এই ইউটিউব চ্যানেলে। অনেক বন্ধু আছে যারা আমাকে খুবই ভালোবাসে, আমার কথা বোঝে, আমাকে ভরসা দেয়, আমাকে বলে আমরা তোমার পাশে আছি। এর থেকে আনন্দের বিষয় আর কিছু হতেই পারে না আমার জীবনে। আজ অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো না, আজকে তো রান্না নেই, কাজ করতে করতে অনেক গল্প হলো। এবারে তো আমাকে এদিকে ঝাড়পাট দেওয়া হয়ে গেছে, মুছবো। মুছে আজকে টিফিনে হবে চিড়ে। চিড়েটা বার করে নিয়ে আসলাম। নিয়ে এসে এটা হচ্ছে তোমার দই দিয়ে খাওয়া হবে, আর তনু খাবে আর আমি খাবো। আর এখানে বাকি চিড়েটা এর মধ্যে একটু ঢেলে রেখে দিই। আজকে ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে একটা কন্টেনারের মধ্যে দেখছি কিছু মটরশুঁটি রয়ে গেছে। মটরশুঁটিগুলোতে কলা বেরিয়ে গেছে, সেইগুলোকে আমি আবার ধুয়ে ছাড়িয়ে আবার বাটি করে রেখে দিলাম। এগুলো একটুখানি শুকনো হয়ে জল ঝরে যাক, তারপরে এগুলোকে ফ্রিজে পুরবো।
রেডি হয়ে চলে এলাম। এখন ট্রেন অনেক দূর, ফুলবেড়িয়া, মেদিনীপুর লোকালে যাবো আজকে। কিছু রান্না নেই, তারপরেও এইদিকে ওদিকে কাজ করতে করতে সময় চলে গেল। সকালবেলা ঘুম থেকে উঠলে কিভাবে যে সময়টা কেটে যায় কিচ্ছু বুঝতে পারা যায় না। আর আজকে এখানে কি বৃষ্টি হচ্ছিল, কালকে বৃষ্টি হয়েছে খুব, আজকে সকালবেলা ভালো হাওয়াও চলছিল আর ঝিরঝির করে বৃষ্টিও হয়েছে। পরিবেশটা খুব সুন্দর, আকাশটা একদম মেঘলা, হাওয়া চলছে, হেভি লাগছে। আজকে সোনার কানেরটা খুলে ফেলেছি, কালকে ট্রেনে খুব ভিড় হয়েছিল, ভাবছিলাম যদি আবার খুলে পড়ে যায়, ওই জন্য একটা কালো রঙের কানের এটা খুঁজতে গিয়েই দেরি হয়ে গেল। আপে গাড়ি দিয়েছে, চলো এখানে মালগাড়ি দাঁড়িয়ে আছে, সামনে এগিয়ে যাই। উফ, হাঁপিয়ে যাই। আজকে আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছি, একটু তরমুজ নিয়ে এসেছি, একটা ক্যাপসিকাম, নোটে শাক, এই দুটো গাজর, আর একটু কুমড়ো।
লকডাউনে খালি কুমড়ো আর ছোলা দিয়ে ভাত।
হ্যাঁ, কুমড়োর তরকারি আছে, কুমড়ো ছোলা দিয়ে তরকারি। হ্যাঁ, আর এখানে হচ্ছে তোমার শুকনো লঙ্কার একটা একশো, আর এটা হচ্ছে পাউরুটি কালকে টিফিনের জন্য। তনু বলছে লকডাউনের সময় আমরা খালি কুমড়োর তরকারি ভাত খেতাম, কুমড়োর তরকারি কেন ভাত খাবো না বাবা? এই গ্যাস জ্বলে নেই, ঝিনচিকু ঢিনচিকু, নিচে তো সিলিন্ডার অফ করা নেই, জ্বালা।
মারবো।
চলো, কুমড়ো তরকারি কেন ভাত খাবো না? তখন তো লকডাউন, আর আমার তো কম্পিউটার সেন্টার, সেন্টার চললে তবে তো পয়সা পাবো, তবে তো মাইনে দেবে, এই মাইনে দেবে তবে তো আমার সংসার চলবে। তখন কোনো রকমে আগে পয়সা এ করে ও করে তো চালাতে হতো, খুব সমস্যা হয়েছে লকডাউন হচ্ছে। তখন ওই শুধু কুমড়োর তরকারি ভাতই খেয়েছি। যাকগে, সবাই তখন কষ্ট করেছে তাই না? আমি একটুখানি বসি এখানে, তনু চা বসিয়েছে, চাটা খাই, খেয়ে দিয়ে তারপরে আবার আজকে রাত্রিবেলা আটটার পরে রান্না হবে, এখন রান্না হবে না। উফ, তনু গোপালকে এখন শোয়াচ্ছে।
আমি আজকে আলু সেদ্ধটা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি।
হ্যাঁ, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়েছিস? ভালো করেছিস। চিড়ে খাসনিস?
হ্যাঁ,
ঠিক আছে।
সন্ধ্যাবেলা
সন্ধ্যাবেলা চিড়ে খেয়েছিস? ও সন্ধ্যাবেলা আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেয়েছি সেদ্ধ দিয়ে, খিদে পাচ্ছিল।
সন্ধ্যাবেলা।
আজকে পান্তা ভাতটা একদম অমৃত সমান লাগছিল বল। হ্যাঁ, অনেকদিন পান্তা ভাতটা খেয়েছি তো আলু দিয়ে আর তরকারি দিয়ে মেখে খুব ভালো লাগছিল খেতে। একটা ব্লগ চালিয়ে দেখছিলাম। আর এখন যাচ্ছি গাছে জল দিতে, বেগুনটা ভাজতে দিয়ে দিলাম। গাছে জল দিতে বলতে সকালবেলা আমি জল দিইনি আজকে গাছে, কারণ সকালবেলা একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো তো গাছে জল দিইনি। আবার ভাবছি যদি জল না দিই তাহলে আবার যদি গাছটা মরে পড়ে যাবে আবার কোথায়, ওই জন্য ভয়টা আবার চলে এলো, যা হলো না, আবার একবার নিয়ে এসে দিতে হবে।
জানো তো পুজো আচ্ছার দিনে বলে নাকি পোড়া জিনিস খেতে নেই, রুটি আবার একটুখানি শিখে শিখে করা হয় পড়ে, তো সেই জন্য রুটি আজকে আর হয়নি, রুটির বদলে হয়েছে তোমার বাটার দিয়ে একটুখানি পরোটা। আর এখানে আমি বসিয়ে দিয়েছি ঝাল ঝাল করে টমেটো দিয়ে একটু আলু চচ্চড়ি। আলু চচ্চড়িটা কালারটা যেমন সুন্দর হয়েছে একদম, আর আজকে খেতেও ভালো হয়েছে। বেগুন ভাজা পরোটা আর আলু চচ্চড়ি দুর্দান্ত হয়েছিল খেতে।
বাজারগুলো নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে রেখে দিয়েছিলাম, তোলা হয়নি। এখন খেয়ে দিয়ে এখন বাজারগুলোকে সব একটা একটা করে তুলছি। আর এই যে তরমুজটা হচ্ছে সবচাইতে ভারী, দাঁড়াও একে তুলি কায়দা করে হাতে এক হাতে। হ্যাঁ, এটা ফ্রিজে রাখি, তরমুজ ফ্রিজে রেখে খেতে খুব সুন্দর লাগে। তোমাদের এই সকলের কমেন্টগুলো পড়েছি, উর্মি খুব সুন্দর কমেন্ট করেছো, এনএন চ্যানেল থেকে খুব সুন্দর কমেন্ট করেছো, তারপরে পূবালি কমেন্ট করেছো আজকে, রাহুল করেছো, শতাব্দী করেছো, আর মেঘাও করেছো। তোমাদের সকলের কমেন্ট পড়ে খুব ভালো লেগেছে, মানে এত ভালো লেগেছে আমার মনে হচ্ছিল অনেক সময় যে দূর আর ভালো লাগছে না, ভিডিও করবো না, টাইম পাচ্ছি না একেই, তারপরে ভিডিও করতেও সময় লাগছে, এডিট করতেও সময় লাগছে, অনেকটা রাত্রির হয়ে যাচ্ছে, কাজের জায়গায় যেতেও দেরি হয়ে যাচ্ছে। যখন তোমরা যখন বলছো যে না তোমার পাশে আছি আমরা, তখন শুনে এত ভালো লাগছে যে মনে হচ্ছে না আমি ভিডিও বানাবো, ভিডিও আমি বানাবোই, এরকম মনে হচ্ছে। নিজেকে তো ব্যস্ত রাখতে হবে না, নাহলে একা পথটা চলবো কী করে? এখনও তো অনেক বাকি, এখনও তো পথ চলা অনেক বাকি, এক্ষুনি তো আর শেষ হবে না, পথ চলতে এখনো অনেক বাকি। চল সব হয়ে গেল গুছিয়ে কাজ। এই যে দই পাতিনি, একটা মাত্র দুধ তো, কালকে তো দুধ নেবো না, শুধু রবিবার দুধ নিই, অন্যদিন দুধ নিই না, ওই জন্য আজকে আর দই পাতবো না। তো তোমার যে একটুখানি দই আছে কালকে ছাঁচ ফাঁচ খেয়ে নেবো, হয়ে যাবে। কালকে মাংস মাংস খাবো তো, তো আজকে দইটা পাতিনি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখাবে। আর কালকে যে ব্লগটা দেখাবো সেইটা তোমরা সোমবার দিনকে দেখবে, ওখানে একটা জিনিস তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, কালকে একটা জিনিস দেখা, সেটা আমি আজকে বলছি না, কিন্তু কালকে বলবো। কালকে কালকে তো দেখাবো, তোমরা দেখতে পাবে। খুব এমনিতে আনন্দও হচ্ছে আর একটুখানি টেনশনও আছি।